Ishq ka rang mein rang जाए जब अवतार तो खुलते हैं गुलामों पे असरार के रहती है ओ तौसीफ सनाए शाही अबरार में हर लहज़ा वो हर बार। वरना वो सैयद आली नसबी हा ओही उम्मी लक़बी हाशमी मुतलबी अरबी कुरैशी मदनी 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 और कहा हमसे गुनाहगार। ishq ka rang mein rang जाओ मेरे यार, बोलो ना ishq ka rang mein rang जाओ मेरे यार। आरज़ू ये है कि ओ कल्ब मुअत्तर हो मुनव्वर हो मुसफ़्फ़ा हो मुजल्ला दौरे आला जो नजर आए जिधर से वो गुजर जाए वही राह चमक जाए दमक जाए महक जाए बने रौनक गुलजार। ishq ka rang mein rang जाओ मेरे यार। ওই নামেরি রশি ধরে যাই আল্লাহর কাছে, ঠিক না? আরে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের গুণে পাবো আমি খোদারি মাকাম মুর্শিদ মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের তাওহীদেরই মুর্শিদ আমার
মুহাম্মাদের নাম,
মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নামের দামান ধরে আছি আমার কিসের ভয়, ঠিক না? আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মোবারক যে আমার বেহেশতি তঞ্জাম, মুর্শিদ মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদ মিলকে তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ
মোহাম্মদের নাম।
চিল্লা বলবেন না ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগছে, খারাপ লাগছে মনে হয়। মনটা মক্কা মদিনা হয়েছে। আল্লাহ দিলের দুনিয়াটাকে আবাদ করার মতো তৌফিক দান করুন। আর উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন।
খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, খোদার প্রেমের শরাব পিয়ে। সুবহানাল্লাহ। 8 পাস দুখু মিয়া, কি মিয়া? আওয়াজ দেনা, কি মিয়া? 8 পাস, প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটিতে জেনাকে নিয়ে এখনো পিএইচডি হয়। কাজী নজরুল বিদ্রোহী কবি, জাতীয় কবি, নবীর পাগল ছিল, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে? আওয়াজ দেনা কে? আপনি নবীর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ।